আবু জেহেল একদিন রাতারাতি মিটিং করলো যে নবীকে কি করে মারা যাবে, নবীকে না মারলে আমাদের ধর্ম বেকার। রাতারাতি একটা ডিসিশন হইল যে একটা বিশাল বড় কুয়া খুঁজবো আর কুয়াতে নবীকে ফেলে দিব, না থাকবে বাঁশ, না বাজবে না বাজবে বাত, না বাঁচবে বাঁশ, না বাঁচবে বাঁশি। সোজা কথা। এই বাবা রাতারাতি একটা বিশাল বড় কুয়া খুদা হইল। কুয়া বুঝলেন তো? কুয়া কি কহে রে বাবা? ইন্দারা, বাদিয়া ভাষাতে কুম্ভা। একটা বিশাল বড় ইন্দারা খুঁজেছে। দেখেন কত শয়তান আবু জেহেল। আর এই যে ধরেন এখানে একটা কুয়া কুয়া খুলেছে এই জায়গাটাই, আর নবীর বাড়ি হচ্ছে এই দিকে, আর আবু জেহেল কুয়ার এই পাশে বিছানা করেছে আর বলছে তোরা দুইজন যাবি, নবীকে ডাকবি, নবী যখন আমার কাছে আসবে আস্তে আস্তে কুয়াতে আগেই পড়ে যাবে, তবে কুয়া যেন চিনতে না পারে, ওপরে কাঁড়ি দিয়ে রাখ, কুয়াল দিয়ে রাখ, পাটখুড়ি দিয়ে রাখ, যাতে মানুষের ভার না নিতে পারে। সুন্দর করে রেখেছে ভাই, কুয়া ভালো করে রেখেছে, ওপর থেকে তলা পর্যন্ত দেখা যায় না, এত বড় কুয়া খুঁজেছে। আর আবু জেহেল এই জায়গাতে বিছানা করে ঘুমিয়েছে। বাবা গো, গরমের দিনে একদম ভারদাম গরম, পাঁচ সাত ঘন্টা লেহেলি গায়ে দিয়ে ঘুমিয়েছে। আচ্ছা, গরমের দিনে পাঁচ সাত ঘন্টা ল্যাব গায়ে দিয়ে যদি কে ঘুমাই, ওর ব্রেন ঠিক থাকবে ভাই? এমনি ব্রেনে তার কেটে যাবে। ও তো ঘুমিয়েছে, আর দুটা লোককে বলছে যা তোরা চতুর্দিক থেকে সবাই লুকিয়ে থাক, বড় বড় পাথর নিয়ে থাক, আর যখন দেখবি যে ধাপাং করে শব্দ তোদের কানে গেল, তোরা ধুলা বালি পাথর ফেলে কুয়াটাকে বন্ধ করে দিবি। বলো ঠিক আছে।
বাবা গো, আবু জেহেল বিছানাতে শুয়ে আছে, আর ওই দুইটা লোক বাবা কি আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চাচা আবু জেহেল অসুস্থ হয়ে গেছে, তাই মরণের আগে আপনার হাতে আপনার মুখে কলেমা শরীফ পড়তে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি চলুন।
আমার নবী বলছে ঠিক আছে আমি আসছি, তোরা যা। এই দুটা লোক তো চলে আসলো, আমার নবী বের হতে যাবেন,
আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে জানিয়ে দাও আমার নবী যেন না যায়। আসলে আবু জেহেল অসুস্থ হয় নাই, নবীকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে। আমার নবীকে জানিয়ে দাও আমার নবী যেন না যায়।
বাবা গো, সঙ্গে সঙ্গে জিবরাইল চলে আসলেন।
এসে আমার নবীকে সালাম জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে, জিবরাইল বলো কি খবর? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি ভুল করেও যাবেন না, আসলে আপনার চাচা আবু জেহেল অসুস্থ হয় নাই, আপনাকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে, নবী গো আপনি যাবেন না।
আমার নবী গেলেন না। আর এই দিকে দুটা লোক যে আমার নবীকে ডেকে গিয়েছিল, ওই দুটা লোক চট করে গিয়ে বলছে, আবু জেহেল
ওগো আমাদের মালিক,
আমরা তো ডেকে আসলাম, এক্ষুনি চলে আসছে বোধ হয়। আবু জেহেল সবাইকে ডাকছে, তোরা তাড়াতাড়ি কাছে কাছে আয়, কাছে আয়। সবাই কাছাকাছি হইলো। বলে কি হলো? বলে শোন, তোরা অন্ধকার তো দেখতে পাবি না, কিন্তু কানটা খাড়া করে রাখবি, যখন কানের মধ্যে ধাপাং করে শব্দ আওয়াজ যাবে তোরা বুঝে নিবি নবী পড়ে গেছে, আর লাগবি পাথর মারতে। এরা বললো চিন্তা নেই, আগে পাথর কি বলে ধাপাং শব্দ আসুক তো। তো আবু জেহেল একটা কথা শিখাইছে ওরাকে যে শোন, যখন তোরা পাথর মারবি তো বাঁচার লেগে বলতে পারে আমি তোমাদের মালিক আছি, মালিক বলে আরো ঘিঁচবি। ইয়ারা বলছে আগে পড়ুক তো, ধাপাং শব্দ আসুক তো। এই বাবা আবু জেহেলের কথা শুনে চতুর্দিকে লোকজন এদিকে ওইদিকে বাবা আরামে বসে আছে, কানটা খাড়া করে আছে, কখন ধাপাং শব্দ কানে আসবে। কিন্তু নবী তো ওইদিকে আসেনি। আবু জেহেল আসে আছে আছে, ওই পাঁচ সাত খানটা ল্যাব গায়ে দিয়ে আর বেরেন কি ঠিক থাকে ভাই, রাগের মাথায় উঠেছে আর বলছে হারে
তোরা কি ডাকিস নি?
এই কথা বলতে যেমনই গেছে বাবা গো, উঠা যেমনই বলতে গেছে নিজের কুয়াতে নিজে ধাপাং করে পড়ে গেল। আর যেমনই পড়ে গেছে লোকজনের কানে আওয়াজ ধাপাং, লোকজন বুঝা গেল নবী পড়ে গেছে। আর কি করব, হাতে ছিল পাথরখানা, লাগলো দানা দান পাথর মারতে, মেরে যাই মেরে যাই। আবু জেহেল বললো ছেড়ে দাও, আমি তোমাদের মালিক আছি। ও শিখে রেখেছে মালিক বলে আরো ঘিঁচবি। ই যেমনই মালিক বলেছে, ই বলছে বাঁচার লেগে মালিক। ক্ষীর মন, ক্ষীর মন পাঁচ বস্তা সিমেন্ট, কিসের ক্ষীর? দুধের ক্ষীর। হাই রে নাম রে, এক তো মজার ঘটনা চলছে আর ফের ক্ষীর মন, ও কুন্ডে দেখা ক্ষীর নিয়ে চলে এলো।
আবু জেহেল, লোকজন বলছে বাঁচার লেগে ফের মালিক হয়েছে, বাবা মাইরা চল যায়, মাইরা চল যায়। একটা লোক বিছানাতে তাকিয়ে দেখে কাউকে দেখা যায় না। একটা লোক বলছে, হারে আমাদের মালিক উঠে গেল। চেয়ার একটা যেমনই বাবা গো জ্বালিয়ে ওই কুয়ার দিকে দেখছে, দেখছে আবু জেহেল টাকলু পড়ে আছে। আবু জেহেল বলল, ওই কে আছো তাড়াতাড়ি তুলো, নচেত আমার জান গেল। ও নিজে বাঁচার জন্য, নিজের মরণের জন্য খুব ভয় লাগছে, নবীকে ফেলতে তো তোর খুব ভালো ছিল।
লোকজন বলল, হুজুর আপনাকে মরতে দেব না।
বদমাস মানুষ সহজে মরবে না ভাই।
আপনাকে মরতে দেব না, এখনই রশি নিয়ে আসিব আর আপনাকে তুলে নিব। রশি নিয়ে আসা হইল, বাবা কুয়াতে নামিয়ে দিল। আবু জেহেল এক হাতের জন্য ধরতে পারে না, আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো, আবার এক হাতের জন্য ধরতে পারে না, আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো, আবার এক হাতের জন্য ধরতে পারে না। আমার আল্লাহ বলছে না, ওরে আবু জেহেলের লোকেরা শুনে নাও, আজকে জোটা গোটা মক্কার রশি যদি জোর দিয়ে নামিয়ে দাও, আমি আল্লাহ আবু জেহেলের হাতে রশি দেব না।
তো আল্লাহ যাকে মারবে কেউ বাঁচাতে পারবে ভাই? আর আল্লাহ যাকে বাঁচাবে তো কেউ মারতে পারবে? সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ বলছেন আজকে যত রশ্মি নামিয়ে এলে আমি আল্লাহ আবু জেহেলকে রশ্মি ধরাবো, তাহলে না ধরবে। আবু জেহেল বলছে, হারে তোরা রশ্মি আনছিস না খেল করছিস রে? বলছে হুজুর গোটা মক্কার রশ্মি ফিনিশ। ফিনিশ মানে আবু জেহেল বুঝা গেল হয় না হয় আমার ভাতিজা জাদু কইরেছে, আমার ভাতিজা মনে হয় জাদু করে দিয়েছে, তাড়াতাড়ি করে যাও আমার ভাতিজাকে আমার কাছে ডেকে আনো। তো লোকজন বলছে হুজুর গিয়ে যদি বলি যে আপনার জন্য কুয়া খুঁজে নিজে পড়ে গেছে তো আসবে? বলে ধুর পাগলা, এরকম বলবি না, তোরা বলবি অন্ধকারে পড়ে গেছে তার জন্য ডাকলো। ঠিক আছে
বাবা গো, দুইটা লোক গেল, গিয়ে বলছেন ও গো আলামিন, আপনার চাচা কুয়াতে পড়ে গেছে, তাই আপনাকে ডাকতেছে। ও যুবক বন্ধুরা, আমার নবী মুস্তাফা আর দেরি করলেন না বাবা। আমার নবী পাক রহমাতুল লিল আলামিন বাবা গো দেরি না করে বলল ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বলুন তো ভাই, আবু জেহেল যে কুয়া খুঁজেছিল আমার নবীকে ফেলার জন্য, এই কথাটা আমার নবী জানে কি জানে না?
জোরে বলে।
আমার নবী সব জানে। দুটা লোক গিয়ে বলছে, হুজুর আপনাকে তাড়াতাড়ি ডাকলো, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে আর কুয়াতে পড়ে গেছে।
আমার নবী বলল ঠিক আছে। আমার নবী মোস্তাফা এক পা দুই পা করে হাজির হয়ে গেল। বলছেন চাচা, বলে কি হলো রে বাছা?
চাচা এত অন্ধকার কুয়াতে কেমন করে পড়লে চাচা? চাচা এত অন্ধকার কুয়াতে কেমন করে পড়লে চাচা? বললো ভাতিজা পরে বলবো, আগে তুলো, না হলে আমার জান গেল। ও চাচা তোমাকে তুলতে পারি চাচা, একটা শর্ত আছে। আবু জেহেল ভাবছে টাকা চাই, পয়সা চাই, ধন দৌলত যা চাই দিয়ে দেব, যাতে কলমা পড়তে না বলে, না হলে কিন্তু মুশকিলে পড়ে যাবো। বলছে ভাতিজা বেনামি, আচ্ছা সুবহানাল্লাহ, একজন বেনামি নাম বলতে নিষেধ করেছে, ওরও নাম মনে হয় ক্ষীর আছে নাকি, তিন হাজার আটশো টাকা। সুবহানাল্লাহ, তিন হাজার আটশো টাকা দিয়েছে। আমার আল্লাহ তো সবকিছু জানে ভাই। তিন হাজার আটশো টাকা দিয়েছে, একটু দোয়া করতে বলেছে। কি পাতানু পাতানু।